সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা Oppo, Vivo, Realme, Redmi phone use করেন, আপনারা আপনাদের মোবাইলের ভাইরাস কিভাবে ডিলিট করবেন। এই সেটিংটা সবার মোবাইলে থাকবে, আপনার ফোন ম্যানেজার, এটা প্রায় মোবাইলে থাকে। আপনি বের করবেন, বের করার পরে এটাতে ঢুকবেন, এটাতে ঢোকার পরে এখানে সব রকম লেখা আছে। ক্লিন অ্যাপ স্টোরেজ খালি করবেন, তারপর আপনার ভাইরাস স্ক্যান আছে, এটা যদি হয়ে যায়, এরপরে আছে আপনার ভাইরাস ও রিস্ক। এখানে এটা যদি আপনি ক্লিন করেন তাহলে আপনার মোবাইলটা অনেক ফাস্ট হবে, আর কোনো ভাইরাস থাকলে এগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আর বা কোনো অ্যাপস যদি রিস্ক কোনো অ্যাপস থাকে তাহলে ওটা আপনাকে জানিয়ে দেবে যে এই অ্যাপসটার রিস্ক, আপনি এটা ডিলিট করে দেন বা আনইনস্টল করে দেন। এটা তো অনেক সুবিধা আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এটা যদি ব্যবহার করেন আপনার মোবাইল অনেকটা ভাইরাস মুক্ত থাকবে, তারপর হ্যাং করবে না, অনেক রকম সুবিধা আছে মোটামুটি। আপনি এটা দিয়ে মোবাইল সবসময় স্ক্যান করার চেষ্টা করবেন, স্ক্যান করলে আপনার মোবাইলটা হয়তো ভাইরাস মুক্ত থাকবে।